নমস্কার বন্ধুরা, অদ্ভুত অথচ বাস্তবের আরও একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আমি আপনাদের বন্ধু Sushovan. আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা শুনলে আপনার পায়ের তলার মাটি সরে যেতে পারে। যদি আমি বলি আমাদের প্রতিবেশী দেশ ভুটান খুব শীঘ্রই ভারতের একটি অঙ্গরাজ্য হতে চলেছে, বিশ্বাস হচ্ছে না, তাই তো? ভাবছেন এটা আবার কেমন কথা? কিন্তু বন্ধুরা, বর্তমান জিওপলিটিক্যাল সিচুয়েশন বা ভূরাজনৈতিক পরিস্থিতি এবং কিছু আন্তর্জাতিক তথ্য কিন্তু ঠিক সেই দিকেই ইঙ্গিত দিচ্ছে। এটা কিন্তু মামুলি জল্পনা নয়, এর পেছনে রয়েছে শক্ত কারণ, ইতিহাস আর এক ভয়ঙ্কর আন্তর্জাতিক চক্রান্তের গল্প। আজকের এই ভিডিওতে আমরা গভীরে গিয়ে বিশ্লেষণ করব কেন হঠাৎ করে ভুটানের ভারতভুক্তির কথা উঠছে, এর পেছনে চীনের সেই ভয়ঙ্কর ফাইভ ফিঙ্গার্স অফ টিবেট পলিসির ভূমিকা কতটা, কিভাবে সিকিমের ইতিহাস ভুটানের ভবিষ্যৎ নির্ধারণ করে দিচ্ছে, আর সবথেকে বড় প্রশ্ন, যদি ভুটান সত্যিই ভারতের অংশ হয় তাহলে ভারতের ভূমিকা কী হবে এবং এর ফলে পুরো দক্ষিণ এশিয়ার ক্ষমতার ভারসাম্য কিভাবে বদলে যাবে। তাই অনুরোধ রইল, ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ অনেক অজানা তথ্য আজ আপনাদের সামনে আসতে চলেছে। বন্ধুরা, এই জল্পনার আগুনে ঘি ঢেলেছে সাম্প্রতিক কিছু ঘটনা। ভারতের সেনাপ্রধান জেনারেল মনোজ পান্ডে ভুটান সফর করেছেন এবং সেখানে ভুটানের শীর্ষ সেনাকর্তাদের সঙ্গে এক গোপন বৈঠকে মিলিত হয়েছেন। এই সিক্রেট মিটিংয়ের খবর প্রকাশ্যে আসতেই আন্তর্জাতিক মহলে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে। কি এমন আলোচনা হলো সেই বৈঠকে যা ভুটানের ভবিষ্যৎ ভারতের সাথে জুড়ে দেওয়ার ইঙ্গিত দিচ্ছে? একই সাথে ভুটানের বর্তমান প্রধানমন্ত্রী শেরিং তোবগে, যিনি নিজেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছোট ভাই বলে মনে করেন, তার ভারতপ্রীতি এবং চীনের প্রতি কঠোর মনোভাব এই সম্ভাবনাকে আরও দৃঢ় করছে। গত এক বছরে ভুটানের প্রধানমন্ত্রীর ঘন ঘন ভারত সফর, এমনকি মহাকুম্ভে এসে স্নান করা, এই সব কিছুই এক বড় পরিবর্তনের ইঙ্গিত দেয়। তাহলে চলুন একেবারে গোড়া থেকে শুরু করা যাক। এই পুরো বিষয়টা বুঝতে হলে আমাদের ফিরে যেতে হবে ইতিহাসে, জানতে হবে সিকিমের গল্প, কারণ সিকিমই হলো সেই ব্লুপ্রিন্ট বা নকশা যা ভুটানের ভবিষ্যতের পথটা পরিষ্কার করে দেয়। সপ্তদশ শতকে সিকিম, নেপাল, ভুটান আর তিব্বত ছিল আলাদা আলাদা রাজ্য। নেপাল আর তিব্বত ছিল বেশি শক্তিশালী এবং তারা প্রায়ই দুর্বল সিকিম এবং ভুটানের উপর নিজেদের প্রভাব খাটানোর চেষ্টা করত।
সতেরোশো সাতান্ন থেকে সতেরোশো আটাত্তর সাল পর্যন্ত নেপালের গোর্খা সেনারা সিকিমের ওপর বারবার আক্রমণ করে এবং তৎকালীন দার্জিলিং ও কালিম্পংয়ের একটা বড় অংশ দখল করে নেয়। অসহায় সিকিমের রাজা ব্রিটিশদের সাহায্য চাইতে বাধ্য হন এবং ব্রিটিশদের হস্তক্ষেপে নেপাল সেই দখল করা অংশ ছাড়তে বাধ্য হয়। কিন্তু আসল খেলাটা শুরু হয় এরপরে। ভারত যখন উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন হয়, তখন থেকেই সিকিম, ভুটান, নেপাল, লাদাখ এবং অরুণাচল প্রদেশ এই পাঁচটি অঞ্চলের উপর চীনের শকুনের নজর ছিল। মাও সেতুংয়ের কুখ্যাত five fingers of Tibet policy অনুযায়ী তিব্বত হল চীনের ডান হাতের তালু, আর এই পাঁচটি অঞ্চল হল সেই হাতের পাঁচটি আঙুল, যা চীন একে একে নিজের কবজায় আনতে চায়। এই ভয়ঙ্কর আগ্রাসী নীতির কারণেই সিকিমের মানুষ আজ ভারতের উপর ভরসা করতে শুরু করে। তারা দেখেছিল ভারত কখনোই জোর করে তাদের দখল করার চেষ্টা করেনি, বরং যখনই তাদের উপর বিপদ এসেছে ভারত সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। এর চূড়ান্ত পরিণতি আমরা দেখি উনিশশো তিয়াত্তর সালে। সিকিমের মানুষ রাজতন্ত্রের বিরুদ্ধে গণবিক্ষোভ শুরু করে এবং ভারতের কাছে সাহায্য চায়। এরপর উনিশশো পঁচাত্তর সালের চোদ্দই এপ্রিল সিকিমে একটি গণভোট বা রেফারেন্ডাম হয়। আপনারা জানলে অবাক হবেন, সেই নির্বাচনে ninety seven point five percent মানুষ ভারতের সাথে যুক্ত হওয়ার পক্ষে ভোট দেয়। তারা বুঝেছিল চীনের ড্রাগনের হাত থেকে বাঁচতে ভারতের ছত্রছায়াই তাদের জন্য একমাত্র নিরাপদ আশ্রয় বা সেফ শেল্টার। অবশেষে ছাব্বিশে এপ্রিল উনিশশো পঁচাত্তর সিকিম ভারতের বাইশতম অঙ্গরাজ্য হিসেবে আত্মপ্রকাশ করে। এখন প্রশ্ন হলো, সিকিমের ইতিহাসের সাথে ভুটানের কি সম্পর্ক? সম্পর্কটা খুব গভীর, কারণ চীন যা সিকিমের সাথে করতে পারেনি তা এখন ভুটানের সাথে করার জন্য মরিয়া হয়ে উঠেছে। और यही से শুরু হতা है আগলি খেল। ভুটান কেন এই সময়ে ভারতের অংশ হয়নি তারও একটি ইতিহাস আছে। ষোলো শতকে ভুটান বিভিন্ন ছোট ছোট রাজ্যে বিভক্ত ছিল। পরবর্তীকালে একজন রাজা ভুটানকে একত্রিত করেন এবং তিব্বতের প্রভাব থেকে বেরিয়ে আসার চেষ্টা করেন, কিন্তু এরপর ব্রিটিশদের সাথে তাদের সংঘাত হয় এবং ডুয়ার্সের মতো গুরুত্বপূর্ণ অঞ্চল তাদের হাতছাড়া হয়ে যায়। কিন্তু টার্নিং পয়েন্ট আসে এইটিন এইটটি ফাইভে, যখন উগেন ওয়াংচুক ভুটানের রাজা হন। তিনি ভুটানকে একত্রিত ও শক্তিশালী করে তোলেন। যখন তিব্বত ব্রিটিশ শাসিত সিকিম আক্রমণ করে, তখন ব্রিটিশরা ভুটানের সাহায্য চায়। রাজা ওয়াংচুক মধ্যস্থতা করে সেই সমস্যার সমাধান করেন। এই ঘটনার পরেই ব্রিটিশরা ভুটানের গুরুত্ব বোঝে এবং উনিশশো দশ সালে ভুটানের সাথে ট্রিটি অফ পুনাখা স্বাক্ষর করে। এই চুক্তি অনুযায়ী ব্রিটিশরা ভুটানের প্রতিরক্ষা এবং বিদেশ নীতির দায়িত্ব নেয়, কিন্তু তাদের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার প্রতিশ্রুতি দেয়।
ভারত স্বাধীন হওয়ার পর উনিশশো উনপঞ্চাশ সালে প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু ভুটানের সাথে একটি নতুন মৈত্রী চুক্তি বা ফ্রেন্ডশিপ ট্রিটি স্বাক্ষর করেন। এই চুক্তিতে নেহেরু ভুটানকে দুটি অপশান দেন, সিকিমের মতো ভারতের একটি অঙ্গরাজ্য হয়ে যাওয়া, যেখানে ভুটান সম্পূর্ণ স্বায়ত্তশাসন বা অটোনমি পাবে, আর দ্বিতীয়ত স্বাধীন থাকা, কিন্তু ভারতের সুরক্ষায়। এক্ষেত্রে ভারতের প্রতিরক্ষা, বিদেশ নীতি এবং অর্থনৈতিক সাহায্যে ভুটান চলবে। ভুটান দ্বিতীয় অপশানটি বেছে নেয় এবং তখন থেকে আজ পর্যন্ত ভারত ও ভুটানের মধ্যে এই অটুট বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয়েছে। ভারত কখনোই এই বন্ধুত্বের অমর্যাদা করেনি। কিন্তু বন্ধুরা, পরিস্থিতি এখন বদলে গেছে। চীনের আগ্রাসন এখন ভুটানের অস্তিত্বের জন্য সবচেয়ে বড় বিপদ হয়ে দাঁড়িয়েছে। আর এটাই হলো প্রথম এবং প্রধান কারণ যা ভুটানকে ভারতের সাথে মিশে যাওয়ার জন্য ভাবতে বাধ্য করছে। দু হাজার সতেরো সালের ডোকলাম সংকটের কথা আপনাদের সবার মনে আছে। ভারত ভুটান চীন সীমান্তে অবস্থিত ডোকলাম মালভূমিতে চীন হঠাৎ করে রাস্তা তৈরি করা শুরু করে। এই জায়গাটা ভুটানের হলেও এর স্ট্র্যাটেজিক গুরুত্ব ভারতের জন্য অপরিসীম, কারণ ডোকলাম চীনের দখলে চলে গেলে ভারতের চিকেনস নেক বা শিলিগুড়ি করিডর সরাসরি তাদের নিশানায় চলে আসবে। এই চিকেনস নেক হলো মাত্র বাইশ কিলোমিটার চওড়া একটি ভূখণ্ড, যা উত্তর পূর্ব ভারতের সাথে বাকি ভারতের সংযোগ রক্ষা করে। এটা বিচ্ছিন্ন হয়ে গেলে ভারতের নিরাপত্তা ব্যবস্থা ভেঙে পড়বে। ভারত সেদিন ভুটানের সার্বভৌমত্ব রক্ষার জন্য নিজের সেনা পাঠিয়েছিল এবং তিয়াত্তর দিন ধরে চীনের চোখে চোখ রেখে দাঁড়িয়েছিল। অবশেষে চীন পিছু হটতে বাধ্য হয়। এই ঘটনা ভুটানকে বুঝিয়ে দিয়েছে যে চীনের মতো এক দৈত্যের পাশে একা টিকে থাকা প্রায় অসম্ভব এবং একমাত্র ভারতই তাদের সত্যিকারের রক্ষাকর্তা। শুধু ডোকলাম নয়, চীন ক্রমাগত ভুটানের উত্তরে জাকারলুং এবং পাসাংলুং উপত্যকার মতো এলাকাতেও নিজেদের দাবি জানাচ্ছে এবং সেখানে গ্রাম তৈরি করে সালামি স্লাইসিংয়ের মাধ্যমে ভুটানের জমি দখল করার চেষ্টা করছে। চীন ভুটানকে বড় বড় অর্থনৈতিক প্যাকেজের লোভ দেখাচ্ছে যাতে তারা ভারত থেকে দূরে সরে যায়। কিন্তু ভুটান জানে চীনের এই সাহায্যের আসল উদ্দেশ্য হলো তাদের একটি ডেট ট্র্যাপ বা চীনের ঋণের ফাঁদে ফেলা, যেটা শ্রীলঙ্কা বা আফ্রিকার অনেক দেশের সাথে হয়েছে। দ্বিতীয় কারণটি হলো অর্থনৈতিক। ভুটানের অর্থনীতি মূলত দুটি জিনিসের উপর নির্ভরশীল, এক ট্যুরিজম এবং দ্বিতীয়টা হলো হাইড্রো পাওয়ার। আর এই দুটি ক্ষেত্রেই ভুটান প্রায় নব্বই শতাংশ ভারতের উপর নির্ভরশীল। ভুটানে যত পর্যটক যায় তার বেশিরভাগই ভারতীয়। অন্যদিকে ভুটানের জলবিদ্যুৎ প্রকল্পগুলো যেমন চুখা, তালা, মাংদেছু, এগুলি সবই ভারতের আর্থিক এবং প্রযুক্তিগত সাহায্যে তৈরি হয়েছে।
এই প্রকল্পগুলি থেকে উৎপন্ন বিদ্যুতের সিংহভাগ ভারতই কিনে নেয়, যা ভুটানের জাতীয় আয়ের একটা বড় অংশ। ভারত প্রতি বছর তার বাজেটে ভুটানের জন্য হাজার হাজার কোটি টাকা বরাদ্দ রাখে। রাস্তাঘাট, স্কুল, হাসপাতাল তৈরি থেকে শুরু করে ভুটানের সামগ্রিক উন্নয়নে ভারতের অবদান অনস্বীকার্য। ভুটানের মানুষ দেখছে ভারতের রাজ্য হওয়ার পর সিকিমের কি অত্যাধিক উন্নতি হয়েছে। সিকিমের মাথাপিছু আয় আজ ভারতের অনেক বড় বড় রাজ্যকেও হার মানায়। ভুটানের সাধারণ মানুষও এখন সেই একই রকম উন্নয়ন চাইছে। তারা বুঝতে পারছে ভারতের অংশ হয়ে গেলে তাদের অর্থনৈতিক ভবিষ্যৎ আরও সুরক্ষিত হবে। আর তৃতীয় এবং সব থেকে গুরুত্বপূর্ণ কারণ হল ভুটানের বর্তমান নেতৃত্ব এবং তাদের ভারত নীতি। ভুটানের বর্তমান প্রধানমন্ত্রী শেরিং তোবগে একজন কট্টর ভারতপন্থী নেতা। তার জন্ম হয়েছিল ভারতের কালিম্পংয়ে এবং তিনি সেখানেই পড়াশোনা করেছেন। তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে শুধু নিজের বড় ভাই বলেন না, বিভিন্ন আন্তর্জাতিক মঞ্চে গিয়েও ভারতের প্রশংসা করেন। তিনি পরিষ্কার ভাষায় জানিয়ে দিয়েছেন যে ভুটানের নিরাপত্তা ও সমৃদ্ধি ভারতের সাথেই জড়িত। প্রধানমন্ত্রী মোদীও দু হাজার চোদ্দ সালে প্রথমবার প্রধানমন্ত্রী হওয়ার পর তার প্রথম বিদেশ সফর হিসেবে ভুটানকে বেছে নিয়েছিলেন। এটা ছিল চীনের জন্য একটা স্পষ্ট বার্তা। সম্প্রতি তিনি ভুটানের সর্বোচ্চ সম্মান Order of the Druk Gyalpo দ্বারা সম্মানিত হয়েছেন, যা এই দুই দেশের গভীর সম্পর্কেরই প্রতীক। এই সমস্ত ঘটনা চীনের লাগাতার আগ্রাসন, ভুটানের অর্থনৈতিক বাস্তবতা এবং দুই দেশের নেতৃত্বের মধ্যে গভীর বোঝাপড়া সবকিছু মিলিয়ে এমন এক পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে ভুটানের ভারতের সাথে মিশে যাওয়াটা আর শুধু কল্পনা নয়, বরং সময়ের অপেক্ষা বলে মনে হচ্ছে। তাহলে প্রশ্ন হলো, ভারত কি করবে? ইতিহাস সাক্ষী আছে, ভারত কখনোই কোনো দেশকে জোর করে নিজের অংশ বানায়নি। সিকিমের ক্ষেত্রেও ভারত সেখানকার মানুষের ইচ্ছাকেই সম্মান জানিয়েছে। ভুটানের ক্ষেত্রেও ভারত ঠিক একই নীতি নেবে। সিদ্ধান্তটা ভুটানের মানুষ ও তাদের সরকারকেই নিতে হবে। ভারত কখনোই তাদের উপর কোনো সিদ্ধান্ত চাপিয়ে দেবে না। কিন্তু যদি ভুটান স্বেচ্ছায় ভারতের অংশ হতে চায়, তাহলে ভারত অবশ্যই তাদের স্বাগত জানাবে, কারণ এর ফলে ভারতের নিরাপত্তা আরও মজবুত হবে। চীনের ফাইভ ফিঙ্গার্স পলিসিকে একটা মোক্ষম জবাব দেওয়া যাবে এবং হিমালয় অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখা সহজ হবে। ভুটানের ভারতভুক্তি হবে এক ঐতিহাসিক গেম চেঞ্জার। বন্ধুরা, এই মুহূর্তে কোনো ঘোষণা না হলেও পর্দার আড়ালে অনেক কিছুই ঘটছে। ভারতের সেনাপ্রধানের গোপন বৈঠক, ভুটানের প্রধানমন্ত্রীর বারবার ভারত সফর এবং চীনের বাড়তে থাকা হুমকি, এই সব কিছুই এক বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। ভুটান কি হতে চলেছে ভারতের উনত্রিশতম রাজ্য? এই প্রশ্নের উত্তর হয়তো আমরা খুব শীঘ্রই পেয়ে যাব।
আপনারা কি মনে করেন, ভুটানের কি ভারতের অংশ হওয়া উচিত? আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্ট করে জানান। আজকের এই বিশ্লেষণ যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন এবং আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন। আর অদ্ভুত অথচ বাস্তবের সাথে জুড়ে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের এপিসোডে আরও একটি রোমাঞ্চকর বিষয় নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।